রূপলী পর্দায় কাজ শুরুর পর অতীতের প্রেম ভুলে গিয়ে নতুন প্রেমে গা ভাসানো কোনো নতুন খবর নয়, হামেশাই ঘটে আসছে এমনটা। এবার সে খাতায় নাম লেখালেন কথা ও অগ্নিভ, অর্থাৎ অভিনেত্রী susmitadey এবং অভিনেতা sahebbhatttacharjee। অভিনয় জগতে আসার আগে সুস্মিতার একটি সম্পর্ক ছিল। ধীরে ধীরে ছোট পর্দায় জনপ্রিয়তা লাভ করলেও সেই সম্পর্ক ছিল অটুট। কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে সেই প্রেমে নাকি ভাঙন ধরেছে। সম্পর্ক ভাঙার পিছনে রয়েছে নতুন প্রেমের হাতছানি। প্রেম করছেন সুস্মিতা ও সাহেব। পর্দায় কথা ও অগ্নিভর রসায়ন দেখার জন্য মুখিয়ে থাকে দর্শক। জুটি হিসেবে কিন্তু কথা ধারাবাহিকই তাদের প্রথম কাজ। অনেকেই বলেছেন অনির্বাণের থেকে সাহেবের সাথে অনেক বেশি ছবি জ্বলজ্বল করছে সমাজ মাধ্যমে। এই প্রেমের গুঞ্জন ওঠাতে অভিনেত্রী জানিয়েছে, অত্যন্ত স্পর্শকাতর বিষয়, আমি কিছু বলবো না। কিন্তু এই বিষয়ে মুখ খুলেছে সাহেব। সে বলেছে, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকে আমার আর সুস্মিতার জুটি দর্শকের পছন্দ হয়েছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দায় এবি কথাকে দেখার জন্য ওনারা মুখিয়ে থাকেন, অর্থাৎ আমাদের রসায়ন পর্দায় ছাপ ফেলতে পেরেছে। সেই জায়গা থেকেই এটা চর্চা বা রটনা, এর বেশি কিছুই নয়।